এই যে ঈদ উল ফিতর কোত্থেকে আসলো, ঈদ উল আযহা কোত্থেকে আসলো? কাবা শরীফে তো তিনশো ষাটটা মূর্তি ছিল, এগুলোকে দূরীভূত করে এই রসুল পাক মেরাজে গিয়ে ঈদ উল ফিতর আনলেন, ঈদ উল আযহা আনলেন, পাঁচ ওয়াক্ত নামাজ আনলেন, ঠিক না? দয়াল নবী না আসলে কোনো ঈদ নেই। দয়াল নবীর ঈদ সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী। আল্লাহ বলে দয়াল নবীকে পেয়ে পেয়ে গেলে কুল বিফাদিলিল্লাহ ওয়া বিরহমাতি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তোমরা যে আমার হাবিবুল্লাহকে ফজল হিসাবে রহমত হিসাবে পেয়ে গেলে দলবদ্ধভাবে জুলুস করে করে দরুদ সালাম করে করে আমার রাসূলকে স্বাগত জানাও, গোটা দুনিয়াকে জানাই দাও এত বড় রহমতুন নবীকে নসিবে ধরেছে, এর থেকে বড় শুকরিয়া আর পৃথিবীর নাই, এর থেকে শুকরিয়া আর পৃথিবীর নাই। এই আহলে হাদিসের এক হুজুর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আহলে হাদিসের এক হুজুর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলে দিল, আমি তো এখন বলেছি আমার রসুলের আব্বাজান খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহর কপাল মোবারকে দয়াল নবীর নূর এসেছিল। আর এ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আহলে হাদিসের হুজুর ও বলে দিল নবীর মা বাপ জাহান্নামে যাবে, এটাই বলে ঠিক। নীরবতা সমর্থন লক্ষণ, জোরে বলেন নাউজুবিল্লাহ। নবীর মা বাপ বলে জাহান্নামে যাবে, এটাই বলে ঠিক। বলে দিলেন কে? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। ওকে আমরা সুন্নিরা তফসির করে বানাই দিলাম কজ্জাব বিন দাজ্জাল। এর নামকে বানাই দিলাম তফসির করি কজ্জাব বিন দাজ্জাল। তার জন্মের সমস্যা আছে। এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলে দিল নবীর মা বাপ জাহান্নামে যাবে। ও এক এক টাইমে এক এক ফতোয়া দেয়। কিছুদিন আগে ফতোয়া দিল দে কুত্তা খাওয়া যাওয়াইস, ডাইরেক্ট জবাব দিবি কুত্তা খাওয়া বলে যায়। রাতেলা দে ডেলি তারেন্ডে এবার রাতেলা দে ফেরাই করি সারা বাংলা। কি তাজ্জবের বিষয়। ও ইহুদিদের একদম এজেন্ট। তাহলে দয়াল নবীর নূর মুবারক আব্দুল মুত্তালিব থেকে আমার রসুলের আব্বাজান খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহর কপাল মুবারক আসলেন। উচ্চস্বরে বলি, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। জুলুস দেখেন, খাজা আব্দুল্লাহ বের হলেন মক্কায় মুআজ্জামা ঘর থেকে বের হলেন। ঘর থেকে যখন বের হলেন, মুসলমান নন, ইহুদি, নাসারা, খ্রিস্টান, সাম্য জাম্য এই জমানার যত দল ছিল, রাস্তার দুই ধারে সারিবদ্ধভাবে লাইন হয়ে এক নজর খাজা আব্দুল্লাহ চেহারার দিকে তাকাই থাকতেন এবং প্রশংসা করতেন, আহা আব্দুল্লাহর কপাল আল্লাহ কি ঢুকাই দিল, এটা যদি এই ছেলেটা যদি আমাদের বংশ হতো কত দাম, কত সম্মান। শুধু আজকে জুলুস চলত না, খাজা আব্দুল্লাহকে দেখে মক্কার মানুষ আজীবন জুলুস করতেন।
মদিনা শরীফ যখন দয়াল নবী গেলেন, মদিনার অলিতে গলিতে রাস্তায় দুনুসারে সারিবদ্ধভাবে লাইন হয়ে মদিনাবাসী আমার রসুলকে দেখে দেখে বলা শুরু করে দিল, তালাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বাদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে পেয়ে আমরা মদিনাবাসী ধন্য। আজকে হাজার হাজার মদিনাবাসী আপনাকে সালামও দিচ্ছি, দরুদও করতেছি, আপনার ঋণ আমরা কিয়ামত পর্যন্ত শোধ করতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে বিয়াক্কলের বিয়াক্কল গুলো বলতেছে জুলুস বলে নাই। আচ্ছা, সগত খোদার গজব পড়বে না? তারা ওয়াবি হলো সগত খোদার গজব পড়বে না? আরে মা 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 সাত দোয়ানত বই বই সুন্নি হলে কেন করে সারে, সুন্নি হলে কেন করে সারে, আর জুলুস তাতে ঘর দে। সুন্নি হলে কেন করে, তো তুই সাত দোয়ানত বইবে কি দে? তুই বইবি টেলিভিশন সব দেয় না। সুন্নি হলে তো জুলুস যাতে না, জবান শব্দ আছে সবসে আওলা ওয়ালা সবসে বা সবসে আও সবসে বালা ওয়ালা। আলহামদুলিল্লাহ, মানুষ তো বাড়ি গিয়ে যথেষ্ট মানুষ। মারহাবা, আল্লাহ আপনাদের কদমে কদমে জীবনের গুনাহ মাফ করো। একটু জোরে বলেন না। তাহলে মক্কা তো জুলুস চলেছেন আমার রসুলের আব্বা জানেন দিয়ে, মদিনায় জুলুস চলেছেন রসুলকে দিয়ে। একটু জোরে বলেন। একুল দি ডাইন ফাঁসতি ফোয়া হদুয়া মাথার দিয়ে কমিটির ভাই গুণ একখান সাইন না পারেন না। মাহফিল আয়োজন বড় ন, রক্ষা করানো কিন্তু বড়। ইয়া না যে কি লাগে তোরা কাঠ লাগাইলে কি শুধু চেহারা সহতে না আমি কে এখানে এনে মানুষ শুনো ডাক দিও না, শুধু ওইটার কমিটির বলে দিব বলে কথা আছে না। পয়সা মাথার দেও ন মার হলো দিয়া নইলে না বাইলে গলা দিয়ে তুমি কে তো না আমি কে কর। তাইলে শেষ জবানার পোয়া ভাই, আখেরি জবানার তো আরা তো মার বেড়ার তো নাই, ওহা কই কান্দি দে এগুলো তো ওয়া হতে না, টাহা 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 ফেরাত তো তিয়া তো দে কোন বুলন না এক ফোঁটা ন হয় ভাই। কোরআন শরীফ ধরিন না জানি তো ফেসবুক টানে দে, কার্টুন সারা নদিলে গড়ার দে বাতু দনা কাটবে।
বলুন না। আরে বাপরে বাপ, এত ভুয়া গুনে খামে গুণ বাজি গিয়ে গো। ও মায়ে ভুয়া বেড়ল লইয়ে রে টেলিভিশন চাইয়ে দে তো ভুয়া না বারে মাত্র কথা আব্বা ইবে দিবে আগে ইবে দাঁড়াই গিয়ে টানা শুরু করে দি। ওবা মা জননীয়ল উনতে লাগবো ওর ইহলে ডাক দিয়ে বুড়ো বুড়ি হলে কই আমা হজি হব উগো গর্ভর সন্তান সেখানে নামাজ দোয়া পড়, কোরআন শরীফ পড়, আল্লাহ ওয়ালা বরদানো চিনি চল, কারণ তুমি আল্লাহ ওয়ালা হইলে ফুয়াইব আল্লাহ ওয়ালা হইব, ঠিক নে? বউ মান্য না না মানে ওই বাবার দিন ফালং একান দিয়ে আতর লিমুটুকু দরকে যা করা যা করা করা করি, ঠিক নে? গৌসবাগের মায়ে গৌসবাগ আব্দুল কাদের জিলানীকে গর্ভে নিয়ে আফজালুল ইবাদত তেলাওয়াত আল কোরআন। গৌসবাগের মা বলে আমি কাজ করার সময় কোরআন শরীফের তেলাওয়াত করতাম এবং আমার রসুলের উপর দরুদ শরীফ পড়তাম। গৌসবাগ দুনিয়ার থেকে বের হয়ে বড় হওয়ার সঙ্গে সঙ্গে মাকে বলে দিলেন উম্মুল খায়র ফাতেমাকে, ওমা আপনি কত বড় ভাগ্যবান মা, আমার নসিবে ধরলে আপনি যে কাজ করার সময় আমাকে গর্ভে নিয়ে কোরআন শরীফ পড়তে, আনা আসমাউল কালাম, আমি কান লাগিয়ে কোরআন শরীফগুলো গর্ভ থেকে শুনতাম। আল্লাহ প্রত্যেককে বোঝার তৌফিক দাও। মা বোনেরা একটু পর্দানসীন হয়ে চলবেন, সন্তান আদি হলে একটু যদি ভালোভাবে চলেন আপনার ছেলেটা আল্লাহওয়ালা হবে, ঠিক নেই? বড় করে হ না, জ্ঞান বাড়ি গিয়ে, আকল বাড়ি গিয়ে, ডিগ্রি বাড়ি গিয়ে আদব কমে গিয়ে, আদব চলে গেছে, ঠিক না? যারা বেশি শিক্ষিত ডিগ্রিওয়ালা তাদের মা বাপ বৃদ্ধাশ্রম, বেশি যেগুন ডিগ্রিওয়ালা, যেগুলো বেশি লেখাপড়াওয়ালা এদের মা বাপ, ভুল বললাম, হঠাৎ বৃদ্ধাশ্রম। এক ছেলে বাপকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসলেন, তো বাপে বাপ হওয়ারা হদবু তুই আর বৃদ্ধাশ্রমে দিয়ে যাওয়ার করতে না, হদা আব্বা ঘরত তুই না আর বালা থাকিবি, কারণ ইন উন্নত আছে, ঠিয়াও বালা দির আই এটা কোনো মানা ন লাখি, মাসে মাসে কি দি যায়, টাকা দি যায়। ও বুড়োইও দেখে দে আরো বুড়ো দুই চারশো টাকা আছে, আরো দুই চারশো বুড়ো আছে। আ বাবা কতে তোর ঘরের ভাত আর নসিবর নাই দিয়ে বেটা ফুতের বউর ভাত যা যা কই দিকে ভালো হই, তোর তো ভয় তোর বেশি লেখাপড়া করা বেলায় জায়গা সম্পত্তি বেশি রে যা। তো কত বাপ ভুল নকর গো, বউ আনি দি দিবে তো জালিম ইবা আর খান খাই ফেলা ফালঙর লুড়িলে লাথি মারি ফালঙর তুন ফেলা দিত স্যার। বউ এই ডকার ফরি আছে, ফরি গিয়ে দিলে বউ নাই নিয়ে ভাত খাইতে গেলে বাজি দিয়ে কিন্তু ফালঙত ফরিলে খানি আন এক ডাকো দিয়ে অন্য কে বাড়া দি ফেলা পরে খত উনতে উনতে।
বাপেরও তো বৃদ্ধাশ্রমে দিয়ে এসছি, বাপের বছর চার বছর থাকি খড়ে তো মাসে মাসে দুই মাসে ছ মাসে ভয় একবার চাই তো যায়। আরে উত্তর বউ তো তাই জামিলে নাই, বুড়ারে দৌড়াই দইয়ে। তার একদিন বাবা কত তুই আর চাইতে হতো না কত হয়, আর একবার আইস তো আর নাতি করে লই আইস। খন কত দে বাবা ভুয়ারে কত দে অবু তার একবার আসতে আর নাতি গো লই আইস। ভয় কত দাঁড় বাবা তো ফ্যাট ফুরের পাল্লা নাতি চাই বেললাই লই যেতে কত দে। তো আর একবার নিতে ফোয়াবর দেবো আরে লই গিয়ে কত বা তোমার নাতিরা আনি। তো বাপের নাতির মাথার উদ্দে হাত বুলার অবু কত কি তুই আর নাতি করে বেড়ে মাদ্রাসা দি ফেলিস, কারণ নবীর বাগান মাদ্রাসাত ফরাইস। কত কিয়া আর এদুল এদুল লেখাপড়া করলাম, উন্নত ডিগ্রি লইলাম, স্কুলে জানা পড়াইতে কইবে বালা বালা দামি দামি স্কুল। কত হেঁটে যারা চারি পাঁচশো বেড়া মানুষ আছি, কত উগ্র মৌলর বাপ মুয়াজ্জেনের বাপ হেঁটে নয় বেড়া, উগ্র মুয়াজ্জেন উগ্র হুজুরের বাপ বেড়া হেঁটে নয়। তোরা যেগুন বেশি লেখাপড়া করে বেলায় আর বাপ এগুন এটা টন্ড নাই বেড়া ইয়াল্লাই তোর যেন এটা আনো করার মতো ইয়াল্লাই তোরা ওই তার নাতি করে হড়ে দিস মাদার জাতি তোর জানে আর বুকি এনদেন তোর যেন বুকা না ফরে। বড় আফসোস করি না হইয়ে না, একাম বড় করে কহ না। তো ভাই হল আসল জিনিস বুঝো, রিক্সাওয়ালার মা বাপ, ঠেলা গাড়িওয়ালার মা বাপ, দিন মজুরের মা বাপ, সাত দোয়ান করে মা বাপ, ফান বেচাতে মা বাপ, ইতার মা বাপের বৃদ্ধাশ্রম জানা ভরে। যেগুন অতিরিক্ত লেখাপড়া করি ফেলে ইয়ে এগুনার মা বাবা যে বৃদ্ধাশ্রম দুঃখী দুঃখী মরদ দেয়, ঠিক নেই? আল্লাহ এগুলো আমল করার তৌফিক দাও। ওয়াজ খেয়াল আছে না? নূর নূর আর রসুলুন নুরিয়ান খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু কপাল মোবারকত আইছে না? একা বড় করে কও না, আর একটু জোরে বলেন। আহা, ওয়াবি হলো কি কর গলা হইলে তো তোমারা কোনোদিন মিলাদ শরীফ নকরিবা, ওরসন নযাইবা, ফাতিয়া নদিবা, কোনোদিন মাজারা টাজারে নযাইও, খবরদার জুলুস টুলুস জন তুমি বেদাত। গলায় বোধে দু উত্তর বিলত মহিষ মাথার বান কোনো মিছা কথা কইতো না, ওনারা ভর্তি নুনি দে ওই দন মিকে কে গেলে গলা আগুন খানত বাজে। খবরদার কোনোদিন খামিয়ান নকরিবা। এখন ওরস ফরস দুনিয়ার বেদাত, মাদারা টাদারা নযাইও, অবুক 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 দুনিয়ার বেদাত। বউ আরো কোনোদিন এনে জায়গা বিয়া শাদী নদ্য, খবরদার ওরস টরস কোনোদিন ঠিয়া পয়সা নদ্য, জুলুস ফুলুস এখন নকরব, সম্পূর্ণ বেদাত। আচ্ছা তারা যে বেদাত হই বেলেলে ওয়াবি হলে ওরস গরন বেদাত, সাত দিন না বেদাত। এখন ওয়াবি মাদারে দেখ দেখছি বিরিয়ানি বা দিয়া গেছে, ভাত খাইয়া খাইয়ে দেখছিও দেখা ফেলেই দে। এখন মিছা কথা কইলাম না, ভাত খাইয়ে খাইয়ে দেখছিও তো খাই ফেলেই দে। আর যদি ভাত না ফাটো এনে দর দিলে বেদাত কই দেনে সাত দিন নিয়ে, এনে দর দিলে লেলগাড়ি দূরে ফান ফুয়া দূরে ইয়ে পাড়ার ভাত সহজ করাই ফেলাই দে। আর ফুটাইনি বেদাত কইয়ে দে গুনে, ঠিক নে? ওয়াবি হলের ফেট না বিতুন ডাইরেক্ট গলা পর্যন্ত। তুমি এ দূরত ফেটিবে মানানো করিব, উন আষ্ট আতুরি বিয়া কোন কুল হয় তারার এক এক মো তোমার আতুরি বার করলে দুলাই হইব। উনার বেদাত কই খাবি দে। উনলি বেগুর রানিং এজিদ কওমে লুত, রানিং এজিদ। যারা মিলাদুন নবীকে বেদাত বলে, মিলাদুন নবীকে হারাম বলে, মিলাদুন নবীকে শিরিক বলে, তারা হলো কওমে লুত রানিং এজিদ, কওমে লুত রানিং, কওমে লুত রানিং এজিদ। সঠিক এই গই এজিদগুলো সঠিক হয়ে গেছে মোবাইলে মিলাদুন নবীকে বেদাত বলার জন্য। আচ্ছা কত বিয়া কর, কত জন্মের সমস্যা, মিলাদুন নবীকে যে বেদাত বললেন, এখানে বেদাতের কি আছে? মিলাদ মানে জন্ম, মিলাদুন নবী মানে নবীর জন্ম, মানে নবীর আগমন। এটা বেদাতের কি হইলে? আর রসুলের আগমন হইয়ে ইমামুল আম্বিয়ার আগমন হয়েছে, এটা বেদাত কি? মিলাদুন, মিলাদ মানে জন্ম, মিলাদুন নবী মানে নবীর আগমন। এটা কোরআন তো লাগে কিলে, হাদিস তো লাগে কিলে, এটা বেদাতের কি? ঠিক নে? এখন বড় করে হওয়া না, আল্লাহ আমল করার তৌফিক দো। এখন বড় করি আরো জোরে হ। জমানা অনেক কঠিন হয়ে গেছে। গত সপ্তাহের মধ্যে আমি মোবাইলের মধ্যে, ইউটিউবের মধ্যে দেখেছি, পশ্চিমের এক ভাই নিজের বোনকে বিবাহ করে ফেললেন। বিবাহ তো করলেন করলেন ভাই বোন দুজন আরো ফেসবুকে এসে বলতেছেন আমরা বিবাহ করেছি, তোমাদের কি? কত বড় কোন জমানায় এসে পৌঁছে গেলাম দেখেন। বিবাহ তো ভাইয়ে বোনে করলেন করলেন, আরো উল্টো বলতেছেন আমরা বিবাহ করেছি, তোমাদের কি, আমরা করব, আমরা এভাবে থাকবো, আমরা এভাবে থাকবো, আমরা এখন স্বামী স্ত্রী হয়ে গেছি। জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। এগুলো আমাদের সমাজের জন্য খুব মারাত্মক, ঠিক না? একটু জোরে বলেন।
তাহলে জুলুস মক্কার মানুষও করেছেন, মদিনার মানুষও জুলুস করেছেন। কারণ আমার রসুলের আব্বা জান খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আমার রসুলকে গর্ভে রেখে ছয় মাস, পাঁচ মাস সতেরো দিন, প্রায় ছয় মাসের মধ্যে দুনিয়ার থেকে পর্দা করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পর্দা করার পরে শেষ হয় আমার রসুলের আব্বা জান দুনিয়ার থেকে পর্দা করলেন। করার পরে মা আমেনা, মা আমেনা রাদিয়াল্লাহু চোখের পানি ছেড়ে দিলেন। এক বছর হয় নাই, ছয় মাসের মধ্যে স্বামী চলে গেল, তার থেকে আর দুর্ভাগ্য তো কিছু নাই। মা আমেনা কাঁদতেছেন। হঠাৎ করে আমার রসুলের দাদা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আসলেন। আয় আমেনা, আব্বাজান তুমি কাঁদিও না, আমি তোমার বাবার থেকে অনেক মহব্বত করে তোমাকে এনেছি আমার ছেলে খাজা আব্দুল্লাহর জন্য, কিন্তু হঠাৎ করে আমার ছেলেটা মারা গেল। তুমি যদি আমার নাতি তোমার গর্ভে, তুমি যদি এই ঘরে ধৈর্য ধরে থাকতে পারো, আমি কাবা শরীফের মতোয়াল্লি মুস্তাজাবুদ দাওয়া, আমি হাত তুললে দোয়া কবুল হয়, আমি কাবা শরীফের গিলাফ ধরে তোমার জন্য দোয়া করব কেয়ামত পর্যন্ত। তুমি যদি ধৈর্য ধরে এই ঘরে থাকতে পারো, কেয়ামত পর্যন্ত তোমার নামের উপর গোটা দুনিয়া জিকির করতে থাকবে, গোটা দুনিয়া জিকির করতে থাকবে। শেষ পর্যায়ে মা আমেনা রয়ে গেলেন আমার রসুল গর্ভে মোবারক। আমাদের মা বোনদের কোনো গর্ভের মধ্যে সন্তান আদি আসলে পাঁচ ছয় মাস হলে একটা স্বভাব দেখা যায়, ঠিক না? পাঁচ ছয় মাস হলে একটা আলামত। কিন্তু মা আমেনা বলে এরকম কোনো আলামত আমার কাছে ছিল না, কিন্তু বিশ্বাস ছিল আমার গর্ভের মধ্যে একটা নূর আছে, আমার গর্ভের মধ্যে একটা নূর আছে, এই বিশ্বাসটা ছিল। উচ্চস্বরে বলো, আর একটু জোরে বলেন না। তো সেই জন্য আশেকারা বলে, নূরওয়ালা নূর লেকর সারে আলম মে দেখো ছায়া है আসসালাতু আসসালাতু নূরওয়ালা নূর লেকর সারে আলম মে দেখো ছায়া है আসসালাতু আসসালাতু।
মা আমিনার ঘরে দেখো নূরের নবী এসেছে, মা আমিনার ঘরে দেখো নূরের নবী এসেছে, সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে। বলো সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে। হাওয়া বিবি এসেছে, মারিয়াম বিবি এসেছে, মা হাজেরা এসেছে, মা আসিয়া এসেছে, হোরে গেলমান এসেছে, দরুদ সালাম পড়ে পড়ে নূরকে বরণ করেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করো। দয়াল নবী আব্বা জান ছয় মাসের মধ্যে পর্দা করলেন। বইয়া হাক্কু এ বছর তো প্রজেক্টটা চলা দিলে বুড়ো আর বছর ন দিই, তুমি আজ ধরে রেখে দিয়ে না সকর আদায় করি না। ইয়ে বয়স কম হইতো না, তো না বড় বয়স পঞ্চাশ পার হই হইব না, বেশ হইব। মার খাবা ওই ফেলাস লাগতো না তো দেখিব না, ওই ধরিলাম আমি কি না আসো না, তুই তুই কত ব্যাগ না যাইতে এইবার ডেকা এইবার জ্বালাইবার ঘোরান যা বইয় বাদান বইয়, তুমিও আজ ফাইলে তুচ্ছ বইয়। এখন মূল বিষয় ওই কি বললাম, মা আমেনা ছয় মাসের মধ্যে আমার রসুল পাকের আব্বাজান খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু দুনিয়া থেকে পর্দা করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপন তো ফান চালাতে না ওবু আচ্ছা তো এখন বাবাজান তুমি তো না খাইতে লাগবে হ্যাঁ ওই চলের বিলে হয় আব্দুল্লাহ রাদিয়াল্লাহু বাজান আছে না, মারহাবা, আল্লাহ কবুল করুক, আমিন কর। তাহলে মা আমেনা বলে আমার গর্ভের মধ্যে একটা নূর আছে, কিন্তু কোনো আলামত কোনো বড় স্বভাব আমার কাছে নাই, কিন্তু একটা নূর আছে।
সাতে রবিউল আউয়াল, এই আমার দিকে একটু দৃষ্টি দেন না। সাতে রবিউল আউয়াল, নয়ে রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়াল, তিন দিনের মধ্যে একদিন আল্লাহ রসুল মৌলুদুর রসুল মানে দুনিয়ার তশরিফ এনেছেন, বেলাদত মুস্তাফা, সুবহানাল্লাহ। সাত তারিখ ন তারিখ তো বেশি বেশি আশেক রসুলেরা উল্লেখ করেছেন বারোই রবিউল আউয়াল রসুলুল্লাহ দুনিয়ার জমিনে তশরিফ এনেছেন, সুবহানাল্লাহ। আরেকখানা ওই ধর্ম বারো সাউন্ড সাউন্ড তো আচ্ছা মানুষ গলা দিতে বললাম। আচ্ছা ইয়ন মূল বিষয় এটাই। তাহলে তাহলে এই সাত তারিখ ন তারিখ হ না, সাত তারিখ ন তারিখ, কিন্তু বেশি বেশি উল্লেখ হয়েছে বারোই রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়াল। ওই এক হুজুর ভাই প্রশ্ন দিয়েছিলেন, এক হুজুর কইতে ঈদ ঈদ আরা কইতে রসুল আইয়নি জানিলে ঈদ ইয়াতুন বড় ঈদ আর নাই, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকল ঈদের ঈদে মিলাদুন নবী। এই বিয়াকুলগুলো বলে কি, এই এই মিডিয়ার মাধ্যমে বলতেছি, এই লামা জাহাবির হুজুরকে বলতেছি, এই ওয়াবি খারজি রাফিজি শিয়া মুতাজিলা গজাইয়া গজাইয়া যত জাহান্নামী যারা সন্তান দলগুলো আছে কওমে লূত এবং রানিং এজিদ, আপনাদেরকে বলতেছি, এই যে ঈদ উল ফিতর কোত্থেকে আসলো, ঈদ উল আযহা কোত্থেকে আসলো? কাবা শরীফে তো তিনশো ষাটটা মূর্তি ছিল, এগুলোকে দূরীভূত করে এই রসুল পাক মেরাজে গিয়ে ঈদ উল ফিতর আনলেন, ঈদ উল আযহা আনলেন, পাঁচ ওয়াক্ত নামাজ আনলেন, ঠিক না? দয়াল নবী না আসলে কোনো ঈদ নেই। দয়াল নবীর ঈদ সেরা ঈদ ঈদে মিলাদুন নবী। আল্লাহ বলে দয়াল নবীকে পেয়ে গেলে কুল বিফাদিলিল্লাহ ওয়া বিরহমাতি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তোমরা যে আমার হাবিবুল্লাহকে ফজল হিসাবে রহমত হিসাবে পেয়ে গেলে দলবদ্ধভাবে জুলুস করে করে দরুদ সালাম করে করে আমার রাসূলকে স্বাগত জানাও, গোটা দুনিয়াকে জানাই দাও এত বড় রহমতুন নবীকে নসিবে ধরেছে, এর থেকে বড় শুকরিয়া আর পৃথিবীর নাই, এর থেকে শুকরিয়া আর পৃথিবীর নাই। উচ্চ স্বরে বলুন সুবহান।
নারায়ে তাকবীর, নারায়ে শাহেনশাহে মদিনা, ঈদে মিলাদুন নবী।